জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমি জেলা পর্যায়ে রাজনীতি করি, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য আমার নামে অপপ্রচার করেছে, তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। আমি হায়নার যুগে ফ্যাসিস্ট সরকারের আমলে আইনি লড়াইয়ের মাধ্যমে মাননীয় সুপ্রিম কোর্টের মাধ্যমে 3 বছর পরে আইনি লড়াই শেষ করে এই ধানের শীষের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্তভাবে আমাকে নির্বাচিত করেছে। এই এলাকায় কিছু দুষ্কৃতিকারী, হায়না সরকারের অনুসারী, জনবিচ্ছিন্ন কয়েকজন লোক সাধারণ মানুষ এবং আমাকে ধ্বংস করার জন্য পায়তারা করে আসছে দীর্ঘদিন যাবৎ। এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, এই এলাকার মানুষ শান্তিতে বসবাস করার জন্য, এই এলাকার মানুষ রাস্তাঘাট দিয়ে যাতায়াতের জন্য, এই এলাকায় যাতে অন্যায় অবিচার না হয়, আমি আপনাদের সাথে কাজ করেছি। আপনারা জানেন, এই হায়না সরকার আমাকে র‍্যাব দিয়ে ক্রস ফায়ার করার জন্য, ক্রস ফায়ারের জন্য আমাকে নেওয়া হয়েছিল, আমাকে শেষ করার জন্য। আমি যদি আজকে মারা যেতাম, তাহলে আমার দুইটা সন্তান এতিম হইতো, আমার মা সন্তান হারা হইতো, আমার বউ বিধবা হইতো, আর এই দেশের মানুষ অসহায় হিসাবে থাকতো। অসহায় মানুষকে জিম্মি করার জন্য, আমাকে দুনিয়া থেকে সরানোর জন্য এরা এই কাজ করেছিল। বন্ধুরা আমার, এই ফ্যাসিস্ট সরকারের আমলে ধানের শীষ নির্বাচন করে আমি চেয়ারম্যান হওয়ার পরে এই এলাকায় রাস্তাঘাট, মানুষের বিচার আচারে কিভাবে কি করলে আপনারা সুখে শান্তিতে বাস করবেন, আমি সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে, আমি ব্যবসা বাণিজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে, আমি সমাজের মানুষের কাজ করার জন্য নিরলসভাবে কাজ করে গেছি। এই এলাকায় 5 বছর আমি কি করেছি, এটা সম্পূর্ণ বিচারের ভার আপনাদের। রাজনীতি করতে গিয়ে এই জিয়া পরিবারের সংগঠনে সম্পৃক্ত থাকার জন্য আমি জিয়া পরিবারের একজন সদস্য হিসাবে, কর্মী হিসাবে কাজ করতে গিয়ে আমি 12 বার জেল খাটতে হয়েছে। চেয়ারম্যান হওয়ার পর আমি দুইবার জেলে যেতে হয়েছে। ফ্যাসিস্ট সরকার যখন বিদায় নিয়েছে, তখন আমাদের কিছু নামধারী যারা রাজনীতি করে নাই, আওয়ামী লীগের সাথে হাতাহাত করেছে, তারা হঠাৎ করে ওই নামাজের মধ্যে বক্তব্য দিয়ে কি হয়েছে, সেই বক্তব্যটা যাতে গন্ডগোল না বাড়ে, আমি ওইভাবে কাজ করি। পরের দিন সবাইকে নিয়ে শেষ করে এই এলাকায় যাতে কোনো আর মারামারি না হয়, স্বাভাবিকভাবে কাজকর্ম চলছে, স্বাভাবিক মানুষের চলাফেরা করছে। হঠাৎ করে একটা হাইব্রিডের লোক আছে, হইল যে আওয়ামী লীগের পক্ষে বিগত নির্বাচনে আপনারা দেখছেন ক্যাম্প করেছে, ছবি আছে এখানে, আওয়ামী লীগের সভাপতির ছেলে, ছাত্রলীগের সভাপতি, তার পক্ষে এই যে নির্বাচনী ক্যাম্প, নির্বাচন ক্যাম্পে বক্তব্য দিছে এবং সে আওয়ামী লীগের সাথে হঠাৎ করে আওয়ামী লীগের সাথে চলাফেরা করছে। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমি জেলা পর্যায়ে রাজনীতি করি, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, জনগণের কাছ থেকে আমাকে দূরে সরানোর জন্য আমার নামে অপপ্রচার করেছে। আমি এই অপপ্রচার যারা করেছে, আজকে হাজার হাজার মানুষ উপস্থিত প্রতিবাদ সভা, আজকে মহিলারা উপস্থিত, এরকম প্রতিবাদ সভা এই চরআড়ালিয়া ইউনিয়নে কোনোদিন আমি দেখি নাই বন্ধুরা আমার। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে আমার নামে অপপ্রচার করার কারণে আপনারা হাজার হাজার লোক আজকে সমবেত হয়ে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। এটি আমি আপনাদের কাছে ঋণী যে এত মানুষে আজকে আমার জন্য প্রতিবাদ করছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বার্তা, কেউ অন্যায় করতে পারবে না, কেউ চাঁদাবাজি করতে পারবে না, কেউ দলের নাম, দলের বিরুদ্ধে গিয়ে কাজ করলে তাকে আপনারা দল থেকে বহিষ্কার করবে। আপনারা জানেন, আমি যে নরসিংদী জেলা যুবদলের সাধারণ সম্পাদক, একটা দায়িত্বশীল পদে আছি এবং ধানের শীষ নির্বাচন করে আমি চেয়ারম্যান হয়েছি। এই আমি যাতে এই এলাকার মানুষের বিভ্রান্তি করার জন্যই আমার নামে সাংবাদিক সম্মেলন করেছে, তার তীব্র প্রতিবাদ জানাই। আর এখানে সাংবাদিক ভাইরা আছেন, এই এলাকার আমার মধ্যে কি অবস্থান আছে, আমি কি অবস্থা আছি, তাই আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আপনারা সত্য ঘটনা তুলে ধরবেন, সে আশা বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, জনাব তারেক রহমান বীরের বেশে আমাদের এই বাংলাদেশ আসবে, সে আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।